প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের পড়ানোর বিষয় প্রকৃতি ও প্রত্যয়। আশা করি বাসায় সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে আছি আমি মেহনাজ আক্তার, প্রভাষক, বাংলা বিভাগ, শ্রীনগর সরকারি কলেজ, মুন্সিগঞ্জ। চলো আমরা দেখে নেই আজকের পাঠে আমরা কি কি শিখব। আমরা যা যা শিখব সেটি হলো প্রাতিপদিক কি, ক্রিয়ামূল বা ধাতু কাকে বলে, প্রকৃতি কি, প্রত্যয় বা কি, কৃত প্রত্যয় কাকে বলে, তদ্ধিত প্রত্যয় কাকে বলে। অর্থাৎ প্রত্যয়ের প্রকারভেদ সম্পর্কে আমরা জানব। পাশাপাশি উদাহরণগুলো আলোচনা করে আমরা প্রত্যয় কি এই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা নেব।
শেষ।
পড়ব। ইতোমধ্যে তোমরা জেনেছো যে শব্দ যে অংশটি আমি পড়িয়েছিলাম সেখানে আমি তোমাদের বলেছিলাম যে বাংলা ভাষায় বিভিন্ন উপায়ে শব্দ গঠিত হয়ে হয়ে থাকে। এর মধ্যে আহ শব্দ গঠনের প্রধান এবং অন্যতম উপায়গুলো হলো সমাস, সন্ধি, উপসর্গ ও প্রত্যয়। তো প্রত্যয় হচ্ছে নতুন শব্দ গঠনের একটি প্রক্রিয়া। তা তাহলে আমরা আজকে দেখব যে এই প্রত্যয় কি বা প্রকৃতি প্রত্যয় কি এবং কিভাবে প্রকৃতি প্রত্যয় দ্বারা নতুন শব্দ গঠিত হতে পারে। তো প্রত্যয় কি, প্রকৃত প্রত্যয় কি সেই বিষয়ে স্পষ্ট হওয়ার আগে আমাদের প্রাথমিকভাবে আরো দুই একটি বিষয় জানা প্রয়োজন। কেননা যখন আমরা প্রকৃতি প্রত্যয় সংজ্ঞা পড়ব তখন এই বিষয়গুলো যদি পরিষ্কারভাবে আমাদের মাথার মধ্যে গেঁথে না থাকে তাহলে হয়তো আমাদের প্রকৃতি প্রত্যয় কি সেটা বুঝতে একটু সমস্যা হতে পারে। এজন্য আগে আমি প্রত্যয় কি সেটা বোঝার জন্যে আহ যে বিশেষ শব্দগুলো জানা প্রয়োজন আহ সেই শব্দগুলোর অর্থসহ ব্যাখ্যা করে তোমাদেরকে বলছি। আচ্ছা, প্রথমে আমরা জানবো প্রতিপাদিক কাকে বলে। আমরা বলছি আহ বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রতিপদিক। তাহলে কি বিভক্তিহীন নাম শব্দ বা বিভক্তি কি তোমরা জানো? এটি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দের অর্থকে সম্পূর্ণরূপে প্রকাশ করে। আচ্ছা, নামপদের আহ নামপদে যে অংশকে আর বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না তাকেই প্রতিপাদিক বলে। অর্থাৎ একটি নাম শব্দ, নাম শব্দের যে অংশটিকে আমরা ভাঙতে পারবো না তাকেই আমরা বলবো প্রতিপাদিক। যেমন হাত, এই দেখো হাত একটি হচ্ছে নাম শব্দ। নাম শব্দ এবং এই হাতকে আমরা কিন্তু কোনোভাবেই এই হাতের উৎসমূল পাই না, অর্থাৎ এই হাতকে আর কোনোভাবে ভেঙে আমরা ছোট করতে পারি না। তাহলে হাত হচ্ছে প্রতিপাদিক। এখানে দুটো বিষয় তোমাদের লক্ষণীয়। আমি বলছি নাম শব্দ, হ্যাঁ, এটা কিন্তু আমি বলি নাই বলি নাই যে ধাতু, বলেছি নাম শব্দ। তো ধাতু কি এরপরে আমরা সেটাও জানবো। তো এখন দেখো যে বিভক্তিহীন নাম শব্দকে, অর্থাৎ হাতের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই। যদি আমরা বলতাম আহ এই নাম শব্দের সঙ্গে কোনো বিভক্তি নেই, যদি এর সঙ্গে আমরা আ যুক্ত করে নতুন শব্দ হতো হাতা, অর্থাৎ হাতের সাথে আ আ এই বিভক্তিটা যুক্ত হয়ে হয়েছে হাতা। আবার এর সঙ্গে যদি আমরা অল যুক্ত করতাম, অল শব্দাংশ যুক্ত করতাম, আ এখানে একটি বিভক্তি কিন্তু অল হচ্ছে শব্দের অংশ, শব্দাংশ, অল যুক্ত করলে হতো হাতল, ঠিক আছে? তাহলে হাতল হচ্ছে আরেকটি নাম শব্দ। তাহলে হাত একটি নাম শব্দ, আবার হাতা একটি নাম শব্দ এবং হাতল একটি নাম শব্দ। তাহলে হাতকে আমরা, হাতাকে আমরা ভাঙতে পারি কিভাবে? হাত যোগ আ, হাতা। আবার হাতলকে আমরা ভাঙতে পারি হাত যোগ অল, হাতল, কিন্তু হাতকে আমরা আর ভাঙতে পারি না। অর্থাৎ শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ, নাম শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম অংশকে বলে প্রতিপাদিক। আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। এরপরে আমরা যে এখন আমরা জানবো ক্রিয়ামূল বা ধাতু কি। ক্রিয়ামূল বা ধাতু, ক্রিয়াপদের মূল শব্দকে বলা হয় ক্রিয়ামূল বা ধাতু। কি বলেছি আমি? যে ক্রিয়াপদের মূল শব্দকে মানে মূল অংশকে বলা হয় ক্রিয়ামূল বা ধাতু, অর্থাৎ যে অংশটি আর ভাঙা যাবে না সেই অংশটিকে বলা হবে ধাতু। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রত্যয় হচ্ছে ক্রিয়াপদ। অর্থাৎ আমরা কয়টি পদ জানি? আমরা জানি যে পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো এই পাঁচটি পদ রয়েছে এবং সেখান থেকে শুধুমাত্র ক্রিয়াপদের মূল অংশকে আমরা বলবো ধাতু। আচ্ছা, এর আগে যে আমরা প্রতিপাদিক পড়েছি সেখানে অন্যান্য পদগুলো আসবে, আর ক্রিয়াপদের মূল শব্দ অংশকে আমরা বলবো ধাতু। যেমন আমরা কি জানি যে ক্রিয়াপদ কাকে বলে? ক্রিয়াপদ হচ্ছে হওয়া, লওয়া, করা, খাওয়া, মানে কোনো কাজ করা, যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় আমরা সেই শব্দটিকে বলবো ক্রিয়া, তাই তো? তো এই যে পর, পর হচ্ছে নিজে একটি ক্রিয়াপদ, বর্তমান কালের অনুজ্ঞায় তুচ্ছাত্মক মধ্যম পুরুষের ক্রিয়ারূপ। পর হচ্ছে তুচ্ছাত্মক মধ্যম পুরুষের ক্রিয়ার রূপ। আবার এর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে কাল ও পুরুষভেদে ক্রিয়াটি রূপ পরিবর্তিত হতে পারে, যেমন পর, পড়ুন, পড়বে, পুরুষভেদে এই রূপগুলো হয়েছে। আবার পড়ছি অর্থাৎ বর্তমানের রূপ, পড়ছিলাম, পড়েছি ইত্যাদি। এটি হচ্ছে আহ।
কাল ভেদে এই রূপগুলো পাওয়া যায়। তাহলে দেখো যে পর ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে কোনো কিছু করা দ্বারা, যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায় সেটি ক্রিয়া, সংক্ষেপে বলতে গেলে। তাহলে এই যে পরের সাথে যদি আমরা আ প্রত্যয় যুক্ত হলি তাহলে হয় পড়া। তাহলে পড়া শব্দটি একটি ক্রিয়াপদ। আবার যদি বলি শুন, শুন হচ্ছে শোন, শোন হচ্ছে ক্রিয়ামূল বা ধাতু। এর সাথে যদি আ প্রত্যয় যুক্ত করি তাহলে হয় শোনা, এবং সেটি একটি নতুন শব্দ গঠিত হলো। ওই শব্দটি হচ্ছে আসলে আহ প্রত্যয়, তাই তো? বা নতুন শব্দ। প্রকৃতি প্রত্যয়, প্রত্যয় তো আসলে নতুন শব্দ গঠনের প্রক্রিয়া। তাহলে যে শোনা, এটার যদি আমরা ভাঙি তাহলে পাবো শোন যোগ আ শোনা। আবার যদি বলি বল, বলা, তাহলে বল বলা একটি কাজ, বল যোগ আ বলা। আবার যদি বলি বলন, বল যোগ অন বলন, ঠিক আছে? তাহলে এই যে বল যে অংশটি সেটি হচ্ছে ধাতু বা ক্রিয়ামূল। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে এই জায়গায় দেখো, বাংলা ব্যাকরণে ধাতু চিহ্নিত করার জন্য একটি আলাদা বৈকারণিক চিহ্ন ব্যবহার করা হয়। অর্থাৎ যখন তোমরা প্রকৃত প্রত্যয় সাধিত করবে, বের করবে, তখন এই পর যে একটি প্রত্যয়, সরি ধাতু বা ক্রিয়ামূল, এটি বোঝানোর জন্য এর আগে তুমি এই চিহ্নটি ব্যবহার করতে হবে। একে বলা হয় ধাতু চিহ্ন। যে শব্দের পূর্বে এই চিহ্নটি থাকবে সেই শব্দটি ধাতু হিসেবে চিহ্নিত হবে। পর মানে পর ধাতু। আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টা তোমাদের কাছে। ঠিক আছে, আমরা প্রতিপাদি কি আমরা জানলাম, ধাতু বা ক্রিয়ামূল কি জানলাম। এখন আমরা মূল আমাদের মূল বিষয়ে যাব, প্রকৃতি কাকে বলে, প্রত্যয় কাকে বলে। মূলত আমাদের মূল বিষয় হচ্ছে প্রত্যয়। প্রত্যয় হচ্ছে নতুন শব্দ গঠনের প্রক্রিয়া। আচ্ছা, প্রকৃতি কি আমরা এটি একটু জেনে নেই, চলো। প্রকৃতি কাকে বলে? শব্দমূল বা শব্দের যে অংশকে আর ভাঙা যায় না তাকে প্রকৃতি বলে। কি বলছে? শব্দমূল বা শব্দের যে অংশকে আর ভাঙা যায় না তাকে বলে প্রকৃতি। প্রত্যয়যুক্ত প্রতিটি মৌলিক শব্দ তথা প্রত্যয়যুক্ত প্রতিটি প্রতিপাদিক বা ধাতুই এক একটি প্রকৃতি। তাহলে ওই যে যে আমরা আহ প্রাতিপদিক পড়লাম, যে প্রাতিপদিক কি, যে যে অংশকে মূল শব্দের মৌলিক শব্দের যে অংশকে আর ভাঙা যায় না তাকে বলবো আমরা প্রাতিপদিক। আবার ধাতু বললাম যে ক্রিয়ার যে অংশকে আর ভাঙা যায় না তাকে বলবো আমরা ধাতু। তাহলে এই প্রাতিপদিক এবং ধাতুই হচ্ছে আসলে প্রকৃতি, বুঝতে পেরেছো? শব্দমূল বা শব্দের যে অংশকে, শব্দমূল যে অংশকে আর ভাঙা যায় না তাকে আমরা বলছি প্রকৃতি, ঠিক আছে? তাহলে এর আগে আমরা জেনেছি দুই ধরনের শব্দ এই যে প্রকৃতি, প্রকৃতির কি দেখলাম দুই ধরনের প্রকৃতি আছে, আহ প্রাতিপদিক বা ধাতু, এই এক একটি প্রকৃতি। কিন্তু মৌলিক শব্দকে প্রকৃতি বলা যায় না। এখানে একটি কথা হচ্ছে, তুমি মৌলিক শব্দকে আবার প্রকৃতি বলতে পারবে না। যখন সেই শব্দের সঙ্গে অতিরিক্ত শব্দাংশ বা প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, তখনই কেবল নতুন সৃষ্ট শব্দের মূল শব্দটিকে প্রতি প্রকৃতি বলা যায়। এখন পার্থক্য হলো এই জায়গায় যে তুমি মৌলিক শব্দ, অর্থাৎ কিছু কিছু মৌলিক শব্দকে এমনিতেই আর ভাঙা যায় না, হ্যাঁ, সেই শব্দটিকে তুমি প্রতিপাদিক বলতে পারবে না। যখন সেই শব্দের সঙ্গে অতিরিক্ত শব্দাংশ বা প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, তখনই কেবল নতুন সৃষ্ট শব্দটি মূল শব্দটির প্রকৃতি বলা হয়। তখন ওই নতুন সৃষ্ট শব্দটিকে মূল শব্দের প্রকৃতি বলা হয়। উদাহরণ দিলে বুঝতে পারবে। অর্থাৎ প্রত্যয় সাধিত শব্দের মূল শব্দকে বলা হয় প্রকৃতি। প্রত্যয় সাধিত যে শব্দটি হবে সেই শব্দের মূল শব্দটিকে তোমরা প্রকৃতি বলবে, কিন্তু প্রত্যয় সাধিত না হলে সেই শব্দের মূল শব্দ কিন্তু প্রকৃতি বলবে না, ঠিক আছে? কিন্তু শব্দটি থেকে প্রত্যয় সরিয়ে ফেললে মূল শব্দটিকে তখন আর প্রকৃতি বলা যাবে না। এই হচ্ছে পার্থক্য। যখন তুমি প্রত্যয়ের মধ্যে সেই মূল শব্দটি ব্যবহার করবে সেটিকে তোমরা প্রকৃতি বলতে পারবে, কিন্তু ওটি যদি স্বাধীনভাবে কোনো জায়গায় ব্যবহৃত হয় মূল শব্দ, সেটিকে আর প্রতি প্রকৃতি বলতে পারছো না। যেমন লাজুক, বড়াই, ঘরামি, পড়ুয়া, নাচুনে, জিতা শব্দগুলো মূল শব্দ যথাক্রমে লাজ, লাজ থেকে লাজ যোগ উক, উক প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে লাজুক। হ্যাঁ, এই লাজ শব্দ হচ্ছে মূল শব্দ, এর সাথে উক প্রত্যয় যুক্ত হয়ে উক হচ্ছে একটি প্রত্যয়, এই লাজ এখানে প্রকৃতি, উক হচ্ছে প্রত্যয়, নতুন শব্দ হচ্ছে লাজুক। তারপরে বর থেকে বরের সাথে আই যুক্ত হয়ে হয়েছে বড়াই, ঘরের সাথে আমি যুক্ত হয়ে হয়েছে ঘরামি, আমি হচ্ছে প্রকৃতি। পরের সাথে পড়ুয়া, একই সাথে নাচুনি এবং জিত। আচ্ছা, এখানে লাজুক, বড়াই, ঘরামি, পড়ুয়া, নাচুনে, জিতা শব্দগুলো প্রত্যয় সাধিত শব্দ, ঠিক আছে? তাহলে এই শব্দগুলো হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। তাহলে প্রত্যয় আমি যেগুলো আবার লাজের সাথে উক যুক্ত হয়েছে, উক হচ্ছে প্রত্যয়, লাজ হচ্ছে প্রকৃতি, এবং এই এই যে লাজুক হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। আচ্ছা, মূল শব্দের সঙ্গে অতিরিক্ত শব্দাংশ বা প্রত্যয় যুক্ত হয়েছে, আর এই শব্দগুলো মূল শব্দ হচ্ছে, তাহলে এই যে মূল শব্দ লাজ, বড়, ঘর, পর, না, জিত, এগুলো হচ্ছে মূল শব্দ, এবং এই আহ এগুলো মূল শব্দ, অর্থাৎ লাজ, বড়, ঘর, পর, নাচ, জিত, এগুলা লাজুক, বড়াই, ঘরামি, পড়ুয়া, নাচুনে, জিতা, এগুলোর প্রকৃতি, ঠিক আছে? তাহলে এই যে এগুলা হচ্ছে এই এই ছোট শব্দগুলা হচ্ছে প্রকৃতি, একটু আগে যেটি বলেছি, কিন্তু আলাদাভাবে উল্লেখ করলে এগুলো আর প্রকৃতি নয়। কিন্তু আমরা যদি এই শব্দের ব্যবহার আলাদাভাবে যদি উল্লেখ করি তাহলে এগুলো স্রেফ মূল শব্দ, এগুলোকে আমরা প্রকৃতি বলতে পারবো না।
এবার আসো প্রত্যয়। মূল শব্দ বা মৌলিক শব্দের সঙ্গে যে অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয়ে নতুন নামপদ গঠন করে তাকে প্রত্যয় বলে। অর্থাৎ নতুন যে অর্থাৎ এই যে প্রকৃ একটু আগে আমরা যেগুলো বললাম মূল শব্দ বা প্রাতিপদিক বলি বা ধাতু বলি, হ্যাঁ, সহজভাবে বলা যায় প্রাতিপদিক ও ধাতুর সঙ্গে যে শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে আমরা বলবো প্রত্যয়। ঠিক আছে, তাহলে এই যে দেখো আমরা ওই ওই শব্দের উদাহরণগুলো দেই। এই এটা হচ্ছে প্রকৃতি, এখানে লিখেছি প্রত্যয়, এখানে লিখেছি প্রত্যয় সাধিত শব্দ। তার মানে প্রত্যয় সাধিত বলেছিলাম যে শব্দ গঠনের একটি উপায় হচ্ছে প্রত্যয়। প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে এইগুলো: বড়াই, ঘরামি, পড়ুয়া, নাচুনে, জিতা। ঠিক আছে, তো প্রকৃতি কি তাহলে? প্রকৃতি হচ্ছে যাকে আর ভাঙা যাবে না, হ্যাঁ, যে শব্দগুলোকে আর ভাঙা যাবে না। এখানে মূল শব্দ, মূল শব্দও হতে পারে, এই যে প্রকৃতির জায়গায় সেটি মূল শব্দ হতে পারে, আবার ধাতুও হতে পারে। ঠিক আছে, আর এর সাথে যে নতুন যে শব্দ বা শব্দাংশ যুক্ত হয়, নতুন শব্দ এখানে কি আই, নতুন শব্দ আই, এই যে শব্দাংশ, শব্দ বা শব্দাংশ যুক্ত হলো, এটা একটা শব্দাংশ আই, আমি একটি নতুন শব্দ, উয়া একটি শব্দাংশ, উনে শব্দাংশ আ। তাহলে এই শব্দাংশগুলোকে বলবো আমরা প্রত্যয়। আর এই যে মূল শব্দ বা ধাতু, এগুলোকে আমরা বলবো, এখানে সবই শব্দ আছে, কোনো ধাতুর উদাহরণ আমি লিখিনি, এখানে সবগুলো শব্দ আছে, এই মূল শব্দগুলোকে বলবো প্রকৃতি, আর এই শব্দাংশগুলোকে বলবো আমরা প্রত্যয়। এবং এই যে সমান সমানের পরে আমরা নতুন যে শব্দটি গঠিত হলো সেটিকে বলবো প্রত্যয় সাধিত শব্দ। ক্লিয়ার? দেখো বড়, মূল শব্দ বড়কে আর ভাঙা যাবে না, সুতরাং এটি মূল শব্দ বা প্রাতিপদিক। এর সাথে আই, তাহলে এখানে বড় মূল শব্দ বা যেটিকে বলবো আমরা আহ প্রাতিপদিক, এর সাথে আই শব্দগুচ্ছ বা নতুন শব্দ বা শব্দাংশ যাই বলো না কেন, এটি হচ্ছে প্রত্যয় এবং এটা হচ্ছে নতুন গঠিত সাধিত শব্দ। আবার ঘর যোগ আমি, ঘরের সাথে আমি যুক্ত হয়ে হচ্ছে ঘর আমি। পর যোগ উয়া, পর ধাতুর সাথে উয়া প্রত্যয় যুক্ত হয়ে হচ্ছে পড়ুয়া। নাচ যোগ উনে, নাচুনে। জিত যোগ আ, জিতা। আশা করি এখন প্রকৃতি প্রত্যয় কি এগুলা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। আমি আরো কিছু প্রকৃতি এবং প্রত্যয়ের উদাহরণ বলবো। তাহলে আমরা একটু দেখে নেই প্রত্যয় কত প্রকার। প্রত্যয় হচ্ছে দু প্রকার, এক কৃত প্রত্যয়, দুই তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় কি?
ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয়, আমি আগে কেন পড়িয়েছি যে ধাতু কি, এগুলা কেন আগে পড়লাম, বা ক্রিয়ামূল কি, ঠিক আছে, এটা বোঝার জন্য যে প্রত্যয় যখন প্রকারভেদ আছে সেটির সাথে এটার সম্পর্ক আছে। তাহলে ক্রিয়ার মূল বা ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয়, অর্থাৎ যে শব্দ বা শব্দাংশ ক্রিয়ার সাথে, ধাতুর সাথে অথবা ধাতু বা ক্রিয়ামূলের সাথে যুক্ত হবে, সেটিকে আমরা বলবো কৃৎ প্রত্যয়। আর নাম প্রকৃতির সাথে বা প্রাতিপদিকের সাথে বা নাম প্রকৃতির সাথে যে শব্দ বা শব্দাংশ যুক্ত হবে তাকে আমরা বলবো তদ্ধিত প্রত্যয়। ঠিক আছে, তাহলে দেখো উদাহরণ দেখো, পর, এই যে ধাতুর চিহ্ন এখানে দিয়েছি, দেওয়া আছে, পর এর সঙ্গে উয়া যুক্ত হয়ে হয়েছে পড়ুয়া। নাচ ধাতুর সঙ্গে আহ উনে যুক্ত হয়ে হয়েছে নাচুনে। আবার জিত আহ ধাতুর সঙ্গে আ যুক্ত হয়ে হয়েছে জেতা। বুঝতে পেরেছো? তাহলে ধাতুর সঙ্গে যেগুলো যুক্ত হবে সেগুলো আমরা বলবো কৃৎ প্রত্যয়, আর শব্দের সঙ্গে যেগুলো যুক্ত হবে সেগুলো আমরা বলবো তদ্ধিত প্রত্যয়। আবার যে লাজ, এটা হচ্ছে শব্দাংশ বা শব্দমূল, লাজের সাথে উক যুক্ত হয়ে হয়েছিল লাজুক। আবার ঘরের সাথে আই যুক্ত হয়েছে হয়ে হয়েছিল ঘর, একটি নাম শব্দ, এটা কোনো ক্রিয়াপদ নয়, তাই এটি একটি নাম শব্দ। এই এর সাথে আই প্রত্যয় যুক্ত হয়ে হয়েছিল ঘরাই বা ঘরামি। ঠিক আছে, আমি যুক্ত হয়ে হয় ঘরামি। তাহলে যেগুলো ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে যুক্ত হবে সেই সব প্রত্যয়কে আমরা কৃৎ প্রত্যয় বলবো, আর যেসব প্রত্যয় আহ নাম প্রকৃতি বা শব্দমূলের সাথে যুক্ত হবে সেসব প্রত্যয়কে আমরা বলবো তদ্ধিত প্রত্যয়। একদম সহজ, একটু শুধু আহ খেয়াল করে যদি পড়ো প্রত্যয়ের মতো সহজ আর কিছু নাই। আশা করি প্রত্যয় একদম তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। প্রত্যয় কি, আহ প্রাতিপদিক কি, নাম শব্দ কি, প্রকৃতি কি, এইসব বিষয়ে একদম পরিষ্কার ধারণা পেয়েছো। আবার কৃৎ প্রত্যয়কে আমরা দুভাবে ভাগ করতে পারি, সংস্কৃত কৃৎ আর আহ বাংলা কৃৎ। ঠিক আছে, আবার তদ্ধিত তদ্ধিতকে আমরা দুভাগে ভাগ করতে পারি, আহ সংস্কৃত তদ্ধিত আর খাঁটি বাংলা তদ্ধিত বা বাংলা তদ্ধিত। ঠিক আছে, আমি কিছু কৃৎ বাংলা কৃত এর উদাহরণ দিচ্ছি, যেমন কর যোগ আ করা, বাজ যোগ আনা বাজনা, ধুন যোগ উরি ধুনুরি, ঢাল যোগ আই ঢালাই, উত যোগ উতরা যোগ আই উতরাই, রাত যোগ উনি রাধুনি। রান্না তো একটা কাজ, বুঝতে পারছো? যেসব বিষয় দিয়ে কাজ বোঝানো হবে, ক্রিয়া যে সাথে সম্পর্ক সেটি হবে কৃৎ প্রত্যয়। খেলনা, খেল যোগ না খেলনা। তারপরে আহ রান্না, রাত যোগ না রান্না, চুরি, চোর যোগ ই চুরি ইত্যাদি। আর কিছু তদ্ধিতের উদাহরণ দেই।
যেমন যোগ যোগ ইক, যোগ, যোগ তো একটি মূল শব্দ বা শব্দমূল, যোগ যোগ ইক যৌগিক। মেধা যোগ বিন মেধাবিন মেধাবী। মহৎ যোগ ইমন মহিমা। তো এখানে দেখো মহৎ হচ্ছে আহ শব্দমূল, ইমন হচ্ছে প্রত্যয়, আর মহিমা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। পিতৃ যোগ এব, পিতৃ হচ্ছে আহ প্রকৃতি, এব হচ্ছে প্রত্যয় এবং পিতৃব্য হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। আবার যদি শৈশব, এটি একটি প্রত্যয় সাধিত শব্দ, শৈশবকে আমরা ভাঙি তাহলে আমরা পাবো শিশু। শিশু হচ্ছে শব্দমূল, শিশু শব্দ এর সাথে আহ শিখ স্নিক প্রত্যয় যুক্ত হয়েছে, সরি শিশুর সাথে ন প্রত্যয় যুক্ত হয়েছে, হয়েছে শৈশব। আবার যদি বলি সন্ন্যাসী, প্রত্যয় সাধিত শব্দ এটি, সন্ন্যাসের সাথে ই দীর্ঘ ই যুক্ত হয়ে ই প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে সন্ন্যাসী। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। এটি হচ্ছে আহ বর যোগ আই, বড়াই, বর প্রকৃতি, আই প্রত্যয় এবং বড়াই হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। এখন আমরা যদি বলি এটি কৃ প্রত্যয়, এটি কৃত না তদ্ধিত, আশা করি বুঝতে পারবে। বর হচ্ছে এটি কোনো কাজ বোঝাচ্ছে না, বড় কোনো কাজ বোঝাচ্ছে না, এটি একটি মূল শব্দ, আহ এটি ক্রিয়াপদ নয়, সুতরাং এটি তদ্ধিত প্রত্যয়। আবার ঘর কোনো ক্রিয়াপদ নয়, এটি তদ্ধিত প্রত্যয়। ঘর যোগ আমি, ঘর আমি, তাইলে আমি প্রত্যয় যুক্ত হয়ে ঘর মূল শব্দের সাথে আমি যুক্ত হয়ে হয়েছে ঘর আমি। একভাবে আবার পর, নাচ, জিত এগুলা আহ হচ্ছে ক্রিয়া, ক্রিয়া এবং ক্রিয়ার কারণে এগুলোকে আমরা বলবো ধাতু, এবং ধাতুর সাথে উয়া, উনে, আ প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ পড়ুয়া, নাচুনে, জিতা ইত্যাদি নতুন শব্দ গঠিত হয়েছে। তো এই ছিল আজকের প্রত্যয় বিষয়ক আলোচনা। আরো ডিটেইলে যদি জানতে চাও বা কোনো রকম প্রশ্ন থাকে বা না বুঝতে পারো তাহলে আমাকে জানাবে। আশা করি ক্লাসটি উপভোগ করেছো। সবাইকে ধন্যবাদ।